কেউ একজন বলেছিল যে তুমি যখন কাউকে ভালোবাসবে তাকে এক বুক সমুদ্র নিয়ে ভালোবাসবে, যাতে আমাদের কোনো সম্পর্কের মধ্যে ছোটোখাটো ঝামেলা, ছোটোখাটো সমস্যা যেগুলো থাকে, তো ছোটোখাটো থেকেই, যেমন একটা কথা আছে অনেক পুরানো যে ছোটোখাটো মানে ছোট ছোট বালুকণা থেকেই কিন্তু পাহাড়ের সৃষ্টি। তো এক কথায় মানে যে পাথরগুলো আমরা দেখেছো, সেই পাথরগুলো যদি আমরা ভাঙি, সেইখান থেকেও কিন্তু ছোট ছোট বালুকণাই বের হয়। তো এই ছোট ছোট রাগ, অভিমান, ছোটোখাটো ঝামেলা যেটা আমাদের দৈনন্দিন কোনো সম্পর্কের মধ্যে থাকে, সেইখান থেকে যখন মানে এক কথা এই সম্পর্কের সমস্যাগুলোকে যদি আগুন ধরি, তো আগুনটা নিভাতে নিশ্চয়ই জলের ব্যবহার হয়। এখন দেখা যাচ্ছে ছোট একটা আগুন লাগলো, সেখানে তুমি দুই চার বালতি পানি ঢাললে দেন তোমার জলটা ফুরায় গেল, এক কথায় ভালোবাসাটা ফুরায় গেল। কিন্তু যখন তুমি কাউকে এক বুক সমুদ্র নিয়ে একটা সমুদ্র সমতুল্য ভালোবাসবে, সেখানে কিন্তু হাজার হাজার বালতি, লক্ষ লক্ষ বালতি পানি ঢাললেও পানি ফুরাবে না। যার কারণে সে হয়তো ওই কথাটা বলেছিল যে যখন তুমি কাউকে ভালোবাসবে তাকে এক বুক সমুদ্র নিয়ে ভালোবাসবে। তো আজকের ভিডিওটা সম্পূর্ণ এটার উপরেই, আমাদের দৈনন্দিন যে আসলে কোন সম্পর্কেতে থাকা অবস্থায় মেইন সমস্যাটা কোথায় হয় আমাদের আন্ডারস্ট্যান্ডিং লেভেলে। তো আমাদের অবশ্যই কোনো একটা সম্পর্কে গেলে আমরা সবাই তো অতটা ম্যাচিউর না, আর ম্যাচিউরিটি তো আসলে বয়সের হাতেও আসে না যে আবার বিশ বছর বা পঁচিশ বছর বয়স হয়েছে আমি পর্যাপ্ত ম্যাচিউর হয়েছি, এরকম তো আসলে না। তো ম্যাচুরিটি সম্পূর্ণ বয়সের থেকে আসে না, আসে জীবনের কোনো একটা শিক্ষা থেকে, কোনো একটা ভুল থেকে, বা আমাদের যদি হচ্ছে এডুকেশন লেভেলটা যদি একটু হাইলি হয়, হ্যাঁ, তাহলে আমাদের অ্যাকসেপ্টেন্সটা যদি হয়, তাহলে কি হয়, আমাদের আশেপাশের মানুষের লাইফে ঘটে যাওয়া ঘটনার থেকে কিন্তু আমরা ম্যাচিউরিটি গ্রহণ করতে পারি। কারণ আমাদের জীবনে যেটা ঘটে সেটা তো ঘটে যায়, কিন্তু আমাদের মানে ঘটনা ঘটে না, ঘটনা ঘটে যায়। সেই ক্ষেত্রে যখন আমাদের আশেপাশের কারো জীবনে কিছু ঘটবে, সেখান থেকেও আমরা কিন্তু জ্ঞান অর্জন করতে পারি এবং সেখান থেকে কিন্তু আমরা ম্যাচিউর হতে পারি। তো কোনো একটা সম্পর্কে মেইন যে বিষয়টা ফোকাস করতে হবে বা তোমরা করবে সেটা হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং লেভেল। তো এখন সবচেয়ে বড় সমস্যা যেটা হয় রিলেশনে, কোনো সম্পর্কেই হোক, সেটা হাজব্যান্ড ওয়াইফ বা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, এখানে মেইন সমস্যাটা যেখানে দাঁড়ায় সেটাই হচ্ছে যে আন্ডারস্ট্যান্ড, ট্রাস্ট, বিহেভিয়ার, এগুলা। তো এগুলার বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু আমরা ভুলটা বুঝি, হ্যাঁ, ভুলটা বুঝি এরকম যে যখন আমাদের অপোজিটের আমাদের পার্টনার, সেটা হোক আমার গার্লফ্রেন্ড বা যার মেয়েরা আছে তাদের বয়ফ্রেন্ড বা হাজব্যান্ড ওয়াইফ, এদের মধ্যে কি হয় যখন একজন অপরজনকে বলে যে দেখো তুমি নাম মানে কারোর সাথে কথা বলো না, বিশেষ করে কোনো পার্সনের সাথে যে দেখো তুমি ওই ছেলের সাথে কথা বলো বা ওই বিয়ের সাথে কথা বলো, এই কথাটা তুমি কন্টিনিউ করো না, এটা আমার ভাল লাগে না বা এটা সমস্যা হইতে পারে। তখন আমরা ফার্স্টলি আমরা বুঝি কি যে হয়তো সে আমাকে ট্রাস্ট করে না, মানে এরকম যে একটা মেয়ের মানে হাম- যে মেয়ের বিষয়টাই বলি, একটা মেয়েকে যখন তার বয়ফ্রেন্ড বা তার হাজব্যান্ড বলে যে তুমি ওই ছেলের সাথে কথা বলো, ওই ছেলেটা কে, তখন সেই মেয়েটা সুন্দরভাবে বলবে যে সে আমার ফ্রেন্ড বা পরিচিত কেউ। এটা কিন্তু সত্যি, এটা অবিশ্বাসের মতো না, একটা মেয়ের ফ্রেন্ড থাকতেই পারে। তো তারপরও যখন তার হাজব্যান্ড বা তার বয়ফ্রেন্ড যখন বলবে যে দেখো তুমি তার সাথে কথা কন্টিনিউ করো না বা সম্পর্কটা রেখো না, ঠিক তখনই মেয়েটা কি বুঝবে? মেয়েটার মধ্যে একটা জেদ কাজ করবে এরকম যে আসলে আসলে সে তো আমার কোনো মানে অন্য কেউ না, সে তো তার সাথে জাস্ট আমি ফ্রেন্ডলি একটা সম্পর্ক। তারপরেও কোনো বয়ফ্রেন্ড বা হাজব্যান্ড না করলে তখন তার মধ্যে একটা জিদ কাজ করবে যে হ্যাঁ, সে আমার কোনো মানে তার সাথে কোনো সম্পর্ক নেই, জাস্ট ফ্রেন্ড, তারপর আমি কথা বলতে কী সমস্যা, সে আমাকে ট্রাস্ট করতে না, সে আমাকে বিশ্বাস করতে পারেন না। এই যে একটা জেদটা কাজ করে, এবং এইখানেই তোমাদের সবচেয়ে বড় একটা সমস্যা, সে সমস্যাটা আমি এক্সপ্লেন করছি। Let me explain. তো একটু সময় দিয়ে পুরো ভিডিওটা দেখবে আশা করি সবাই। তো এই যে এইখানে যে ভুলটা আমরা বুঝি, সে ছেলে হোক বা মেয়ে হোক দুজনের ক্ষেত্রে বলছি, সেটা যখন একটা ছেলে না করবে কথা বলতে, হ্যাঁ, এটা আসলে সম্পর্কটা ফ্রেন্ড।